ওয়েস্ট বেঙ্গল ট্যাক্স বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং মুর্শিদাবাদ বার ট্যাক্স অ্যাসোসিয়েশনের প্রচেষ্টায় বহরমপুরে দুদিনব্যাপী যে সম্মেলন এবং আলোচনা সভা, তার পরিসমাপ্তি ঘটল রবিবার। সেখানে বিশিষ্টজন বিচারক থেকে আরম্ভ করে এই সংক্রান্ত বিশেষজ্ঞরা বিভিন্ন বিষয়ে আলোকপাত করেন, বাজেট নিয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। উদ্যোক্তারা এবং অংশগ্রহণকারীরা কে কি বলেছেন আমরা দেখব।
আজকে ট্যাক্স অ্যাসোসিয়েশনের এই অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান, এবং আজকে বাজেট পেশ হচ্ছে এটা, এবং বাজেট মানেই ট্যাক্স এবং ট্যাক্স মানেই বাজেট। সুতরাং এটা হচ্ছে একটা অদ্ভুত অনিচ্ছাকৃত হলেও একটা সমানুপাত। আমি আমার বক্তব্যে যাওয়ার আগে প্রয়াত শরদিন্দু বিশ্বাস, যিনি এই অল বেঙ্গল ট্যাক্স বার অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা করেছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই যে কি প্রচুর পরিশ্রম করে, যে কি প্রচণ্ড একটা দিককে তুলে ধরবার জন্য উনি কত ঘুরে কতজনের সঙ্গে যোগাযোগ রেখে এই সংস্থাটিকে গঠন করেছিলেন, চালনা করেছিলেন, সেটা আপনারা সকলেই জানেন, তার পুনরুল্লেখ নিষ্প্রয়োজন। এটা আগামী বছর বা এবছর হয়তো ঊনপঞ্চাশ পেরিয়ে পঞ্চাশতম ইয়েতে পড়ছে এই tax bar association. Murshidabad tax bar অ্যাসোসিয়েশনের পঁচিশ বছর হচ্ছে। একজন আমাকে একটু আগে বললেন যে এইখানে এই সুবর্ণ আর রজত দুটো মিশে গেছে জয়ন্তী। আসলে এই দুটোই তো মিশতে হবে, সোনার চাঁদি না মিশলে ট্যাক্স হয় না। যতক্ষণ সোনা থাকবে, যতক্ষণ চাঁদি থাকবে, ততক্ষণই ট্যাক্সের প্রশ্ন। যার এই দুটোর কোনোটাই নেই তাকে ট্যাক্স নিয়ে ভাবতে হয় না। সুতরাং এটা একটা, এটাও আরেকটা সমানুপাত।
আমরা এখানে আমাদের উনিশশো সাতাত্তর সালে এই All Bengal Tax Bar Association প্রতিষ্ঠা হয়েছিল গ্রেট ইস্টার্ন হোটেলে। আজকে আমাদের সামনের বছর হচ্ছে তার পঞ্চাশ বছর পূর্তি উৎসব। আমরা এটা বিগিনিং হিসাবে আমরা এই মুর্শিদাবাদ ট্যাক্স প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশন সহযোগিতায় আমরা ওদেরও এখানে সিলভার জুবলি সেলিব্রেশন করছে, আমরাও গোল্ডেন জুবলি সেলিব্রেশনের স্টেপ হিসাবে ওপেনিং সেরেমনিটা এখানে করলাম। আর আমাদের এখানে জিএসটি এবং ইনকাম ট্যাক্স নিয়ে একটা সেমিনার হবে। সেই সেমিনারে আমাদের অনেক স্পিকার এসছেন। সেই স্পিকারদের মধ্যে আছেন আমাদের অরূপ দাশগুপ্ত, উনি আর আমাদের অ্যাডিশনাল কমিশনার, উনিও আমাদের জিএসটি সম্বন্ধে আজকে বলবেন, কিছুক্ষণের মধ্যে সেটা শুরু হবে। তারপরে সেকেন্ড সেশনে আমাদের আছেন বর্ষিয়ান আইনজীবী সুভাষ আগরওয়াল সাহেব, উনিও এসছেন। উনিও তার আজকে যে আপনারা জানেন যে আমাদের দু হাজার ছাব্বিশের বাজেট সূচনা হবে, বাজেটের যেটা স্পিচ, সেই স্পিচের মানে কী কী ধরনের বাজেট হলো সেটা নিয়েও পর্যালোচনা করবেন এবং আগামী দু হাজার ছাব্বিশে যে নতুন ইনকাম ট্যাক্স আইনটা আসছে সেই আইনের সম্বন্ধেও যে কীভাবে এই আইনটাই আলোকপাত করবেন, আমাদের ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশন নিয়ে বলবেন। এই আমাদের ইয়ে। আর আমাদের মধ্যে এখানে আজকে উপস্থিত আছেন আমাদের ওয়েস্ট বেঙ্গল ট্যাক্সেশন ট্রাইব্যুনালের ইয়ে বিচারপতি সমুদ্র ডক্টর সমুদ্র চক্রবর্তী এবং জুডিশিয়াল মেম্বারও উনি উনিও এসছেন আমাদের এনরিচ করবার জন্য। আমরা কিছুক্ষণ বক্তব্য শেষ হলো, আমরাও এনরিচ হলাম।
আমাদের আজকে মুর্শিদাবাদ ট্যাক্স বার অ্যাসোসিয়েশনের পঁচিশতম বর্ষ এবং অল বেঙ্গল ট্যাক্স বারের পঞ্চাশতম বর্ষে আমরা কলকাতা থেকে আমাদের জাস্টিস সম্বাদিত্য মহাশয় এবং জিএসটির অরূপ দাশগুপ্ত এসছেন, জয়জিৎ বণিক স্যার এসছেন, উনি পিআরও ডাব্লিউবিজিএসটি, এনারা সব আজকে আমাদের অনারারি গেস্ট। এবং গোটা পশ্চিমবঙ্গ থেকে যত জেলা আছে সেখানকার ডিস্ট্রিক্ট থেকে আমাদের এখানে অ্যাডভোকেটরা এসছেন আমাদের এই সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করার জন্য। আজকে এই সেমিনারে আমরা কিছু কোশ্চেন সেশন রেখেছি, কিছু আমাদের জিএসটি এবং ইনকাম ট্যাক্স সম্বন্ধে যারা ডিগনিটারি এসছেন সিএরা, তারা এখানে ইলাবোরেটলি সেসব ডিসকাস করবেন, সেখানে আমরা সমৃদ্ধ হব। এই আজকে আমাদের প্রোগ্রাম।
এর মূল উদ্দেশ্যটা হচ্ছে এর যিনি যার উদ্দেশ্যে আমরা করছি, ডক্টর শরদিন্দু বিশ্বাস, উনি হচ্ছে অ্যাকচুয়ালি এর মূল কাণ্ডারি, উনি হলেন প্রতিষ্ঠা। তার কর্মধারাকে বজায় রাখার জন্যে তার যে শিক্ষা, তার যে চেতনা, তার যে ফিলসফি, সেগুলো নিয়েই আজকের এই All Bengal Tax Bar Association এই অনুষ্ঠান করছে তাদের গোল্ডেন জুবলি ইয়ার। তার সাথে মুর্শিদাবাদ ট্যাক্স বার প্র্যাকটিশনার্স তাদের যে সিলভার জুবলি। সুতরাং আমাদের যে আমরা যা বলি বাংলায় যে সোনা চাঁদি একসঙ্গে মিলেই আজকে অনুষ্ঠানের সূচনা এবং এই ধারাবাহিকতা আমরা শুধু অল বেঙ্গল ট্যাক্স বার অ্যাসোসিয়েশনের উদ্দেশ্যে শরদিন্দু বিশ্বাসকে স্মরণে রেখে এই অনুষ্ঠান আমাদের মহৎ চলছে এবং আগামী দিনেও চলবে।
পঞ্চাশতম গোল্ডেন জুবলি সেলিব্রেশন শুরু করলাম মুর্শিদাবাদ থেকে, because এই অ্যাসোসিয়েশনটা বললো আমরা উদ্যোগ নিচ্ছি, তো এটা খুব ভালো হয়েছে। আর আমাদের আসল গোল, আসল কাজ হচ্ছে কি আমাদের মেম্বার প্লাস জনগণের মধ্যে নতুন আইন মধ্যে কি চেঞ্জেস আসতেছে, কিভাবে ওটাকে সলিউশন করতে হবে। যেমন জিএসটি আছে, যাই হোক এখন পূর্ণ হয়ে গেছে, এখন আপনি ইনকাম ট্যাক্স দেখেন নতুন আইন মানে অ্যাক্টটাকে দিয়েছে দুই হাজার পঁচিশ বলে, এবার থেকে আজকে বাজেটের টেবল অ্যাপ্রুভ হয়ে গেছে। তো ওইখানের মধ্যে অনেক কিছু চেঞ্জেস আছে। এইসব জিনিসটা কিভাবে মানে কমন ম্যান তো জানতে পারে না। তো সেই জন্য আমাদের যারা ট্যাক্সে, যারা আমরা ট্যাক্সেও প্র্যাকটিস করি, হাইকোর্টেও বা যেখানে সব, তো আমরা যে ওটাকে জনমানুষের মধ্যে ছাড়ানোর চেষ্টা করি আর ওদেরকে একটা জায়গা দেওয়া, মানে ওদেরকে একটু এডুকেট করার জন্য, সে- সেইটাই আমাদের আসল কা- কা- কাজ। এই মাধ্যম এই তারপরে যে আছে আমাদের যারা মেম্বার্স আছে, ওদের মধ্যে কিভাবে একটা ব্রাদারহুড যে গ্রো হবে, ওদেরকে কিভাবে একটু আপলিফমেন্ট করা হবে এডুকেশনে, এইসব জিনিসের জন্য আমরা জায়গা জায়গা পুরো বেঙ্গলে আমাদের প্রোগ্রাম হতে থাকে। যেমন শিলিগুড়ি হয়েছে, আপনার আমার মিরিকে হয়েছে, আহ, অনেক জায়গাতে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হতে থাকে।
বহরমপুর থেকে সবসময় রিপোর্ট।